হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায় তা নিয়ে আরেকটি ভিডিও তৈরি করার জন্য। তো তোমাদেরকে আজকে জানাবো যে আমাদের এখানে কি কি জাতের বাচ্চা পাওয়া যায় এবং আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। বন্ধুরা, তোমরা জানো যে আমরা তুষু হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তো তোমরা যারা আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও, তোমরা অবশ্যই আমাদের হ্যাচারিতে সরাসরি যোগাযোগ করতে পারো, সরাসরি চলে আসতে পারো, বা অনেকে আসতে পারে না, আমরা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা পৌঁছে দিয়ে থাকি। তো তোমরা যারা আসতে পারবে না, অবশ্যই আমরা সারা বাংলাদেশে হাঁসের বাচ্চা পৌঁছে দিই। তো আমাদের এখানে রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং এবং বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা। তো তোমরা যদি সেই সকল জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এবং তোমরা যারা খামার সম্পর্কিত, বিশেষ করে হাঁসের খামার সম্পর্কিত সকল ভিডিও পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।